আজকে আমি রুই মাছের ঝাল করে দেখাচ্ছি। তার জন্যে মাছ নিয়েছি, নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, একটু পেঁয়াজ বাটা নিয়েছি আর একটু লঙ্কার গুঁড়ো নিয়েছি। এখন রান্নাটা করে দেখাচ্ছি। এই কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তো মাছ ছেড়ে দিলাম, লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এবার বাটা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ বাটাটাকে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজ বাটাটা আমি একটু লাল করে ভেজে নেবো, কম আছে, একটু সময় নিয়ে ভাজতে হবে পেঁয়াজ বাটাটা। এই ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। এবার দেখুন পেঁয়াজটা অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম।
এবার সামান্য জল দিয়ে দিলাম।
এবার এটা ভালো করে কষতে হবে যতক্ষণ তেল না ছাড়ে। এবার তেল ছাড়া পর্যন্ত এটা কম আছে ভাজতে হবে। একটু সামান্য জল দিচ্ছি। এবার দেখুন মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার সামান্য একটু জল দিলাম।
এবার ঝোলটা ফুটে উঠেছে, মাছটাও ছেড়ে দিচ্ছি। 5 মিনিটের মতো কম আঁচে রেখে রান্না করে নিলাম। তেল ছেড়ে দিয়েছে, এবার আমি নামিয়ে নেব। গ্যাস নিভিয়ে দিলাম। এবার মাছটা একটু উল্টে পাল্টে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। এবার আমি একটি প্লেটে সার্ভ করে দিচ্ছি। তৈরি হয়ে গেছে রুই মাছের ঝাল। গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিচ্ছি।